হরে কৃষ্ণা। পুত্রদা একাদশী ব্রত মহামহা উৎসব কি জয়। হরে কৃষ্ণ। আসছে আগামী ছয় মাঘ, ছয় মাঘ একুশে জানুয়ারি রবিবার, গৌর মানে শুক্ল একাদশী, পুত্রদা একাদশী ব্রত মহামহোৎসব। পুত্রা পুত্রদা একাদশী ব্রত মহামহোৎসব কি জয়। হরে কৃষ্ণ। এই জন্য আসছে আগামী একুশে জানুয়ারি যে একাদশী, পুত্রদা একাদশী, এটা খুব সুখের সংবাদ। যাদের পুত্র নেই তারা এই একাদশী ব্রত যদি সঠিক নিয়মে পালন করেন তাহলে আপনারা পুত্র লাভ করতে পারেন। সেজন্য খুব গুরুত্বপূর্ণ এই একাদশী। তাই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। তো বিধি অনুসারে যদি আমরা ভক্তি করি, ভগবানকে সন্তুষ্ট করি, অবশ্যই আমরা এই একাদশীর ফল লাভ করতে পারবো এবং পুত্র লাভ করতে সমর্থ সমর্থ হব। তো একাদশীর দিন অবশ্যই আপনারা শুনে রাখুন ভালো করে, একাদশীর দিন কেউ পঞ্চরবি শস্য খাবেন না। ধান এবং ধান থেকে তৈরি যা কিছু, গম, গম থেকে তৈরি যা কিছু, তেল, তেল বীজ থেকে তৈরি যা কিছু, ডাল, ডাল জাতীয় দ্রব্য এবং সিম বরবটি জাতীয় দ্রব্য এবং যব ভুট্টা, এগুলো কিছুই একাদশীর দিনে খাওয়া যাবে না। এগুলো ছেড়ে ফল মূল দুধ হুম আপনারা খেতে পারেন। অবশ্যই একাদশীর দিন কমসে কম বারোটা অবধি উপবাস করা উচিত এবং তারপর অনুকল্প হিসাবে আপনি পেঁপে, কাঁচকলা, আলু এগুলো দিয়ে সবজি করতে পারেন। অবশ্যই সানফ্লাওয়ার তেল বা অন্য কিছু। সকলেই পুত্রদা একাদশী ব্রত পালন করবেন এবং আপনারা অবশ্যই এই অনুকল্প গ্রহণ করবেন এবং ফল মূল দুধ, হ্যাঁ সাবু, দুধটা অবশ্যই যদি সর্ষের তেল দিয়ে না দোয়ানো হয় তাহলে ঠিক আছে, আপনারা সেটা গ্রহণ করতে পারেন। তখন আমরা এখন পুত্রদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করব এবং আমরা পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র এবং একাদশী আগের দিন কি খাবেন, পারণ কিভাবে করবেন, হ্যাঁ এবং পারণের সময় আমরা সারা বিশ্বের পারণের সময় আপনাদের দিয়ে দেব, সেগুলো আপনারা দেখে নেবেন এবং সঠিক সময়ে পালন করে নেবেন।
ঠিক আছে, আমরা এখন পুত্রদা একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করে শ্রবণ করছি। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, হ্যাঁ, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন? কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ, সর্বপাপ বিনাশিনী ও কামদা। এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীর নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলে। এমন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভাদ্রবতী পুরীতে সুকেতু নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। রাজবংশ রক্ষায় রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবলেন, পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতা দেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্র পুত্রবান জনের এ জগতে যশ লাভ এবং উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবে বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ। এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। এরপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণা অত্যন্ত কাতর হলেন। এদিকে ওদিকে জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছ পরিবৃত একটি মনোহর সরোবর দেখতে পেলেন।
সরোবরের কাছে মুনিবর একটি মুনিবরের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবরের তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমার আপনার প্রতি হ্যাঁ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, হ্যাঁ আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই এখানে সমবেত হয়েছেন? মুনি বললেন, হে মহারাজ, আমার আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি, পুত্রদান করে বলে এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবর মুনিবৃন্দ, আমি অপুত্রক আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশীর তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রীকেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশীর দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময় একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতের কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশীর ব্রত পালন করবে তারা তারা পুত্র নামক পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ এবং কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রতের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। হরে কৃষ্ণ। তো আমরা শুনলাম যে একাদশী ব্রত এবং কিভাবে পালন করতে হবে। অবশ্যই ফলমূল ব্যতীত আর কিছু গ্রহণ করা যাবে না। এবং একাদশীতে যারা পুত্র লাভ করতে চান তারা বেশি বেশি জপ কীর্তন করুন, হরিনাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র আপনি সুন্দর করে জপ করুন, ভালো করে জপ করুন, তাহলে অবশ্যই আপনি পুত্র লাভ করবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন।
হ্যাঁ, এবং আপনি অবশ্যই এই একাদশীর উপবাস পালন করুন, হ্যাঁ, ফলমূল খেয়ে থাকুন এবং সাধুসঙ্গ করুন, গঙ্গা স্নান করুন। হ্যাঁ, শুধু আপনি নয়, আপনার পত্নীকেও অবশ্যই সঙ্গে নিয়ে আপনারা এই পুণ্যকর্ম করুন। দেখবেন অবশ্যই আপনারা পুত্র লাভ করবেন, থেকে আপনারা বিমুখ হবেন না ভগবানের কৃপায়। তো আমাদের একাদশী পালন হবে বাইশ তারিখে, বাইশে জানুয়ারি। তাই যারা মায়াপুর এবং তার আশেপাশে আছেন তারা তারা ছয়টা উনিশ থেকে নয়টা আটান্নর মধ্যে পালন করবেন। যারা ইম্ফলে আছেন তারা পাঁচটা উনষাট থেকে নয়টা সাঁইত্রিশের মধ্যে পালন করবেন। যারা গুয়াহাটি এবং তার আশপাশে আছেন তারা ছয়টা এগারো থেকে নয়টা ছেচল্লিশের মধ্যে পালন করবেন। এবং যারা কলকাতা এবং তার আশেপাশে আছেন তারা ছয়টা আঠারো থেকে নয়টা আঠারোর মধ্যে পালন করবেন, নয়টা আটান্নর মধ্যে পালন করবেন। যারা ভুবনেশ্বর আছেন তারা ছয়টা চব্বিশ থেকে দশটা ছয়ের মধ্যে পালন করবেন। যারা পাটনায় আছেন তারা ছয়টা ছত্রিশ থেকে দশটা বারোর মধ্যে পালন করবেন। যারা কাঠমান্ডুতে আছেন হ্যাঁ তারা ছয়টা চুয়ান্ন থেকে দশটা আঠাশের মধ্যে পালন করবেন। যারা চেন্নাইতে আছেন তারা ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা পঁচিশের মধ্যে পালন করবেন। যারা নাগপুরে আছেন তারা ছয়টা তেপ্পান্ন থেকে দশটা চৌত্রিশের মধ্যে পালন করবেন। এবং যারা বৃন্দাবনে আছেন তারা সাতটা নয় থেকে দশটা তেতাল্লিশের মধ্যে পালন করবেন। যারা নিউ দিল্লিতে আছেন তারা সাতটা তেরো থেকে দশটা ছেচল্লিশের মধ্যে পালন করবেন। যারা হায়দ্রাবাদে আছেন তারা ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে পালন করবেন। যারা ত্রিবান্দ্রমে আছেন তারা ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে পালন করবেন। যারা কলম্বোতে আছেন তারা ছয়টা চব্বিশ থেকে দশটা চব্বিশের মধ্যে পালন করবেন। যারা ব্যাঙ্গালোরে আছেন তারা ছয়টা ছেচল্লিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে পালন করবেন। এভাবে আপনারা যথা সময়ে পালন করবেন। এবং লাস্ট আছে যারা মুম্বাইতে আছেন এবং তার আশেপাশে আছেন তারা সাতটা চোদ্দ থেকে দশটা চুয়ান্নর মধ্যে পালন করবেন। যারা আহমেদাবাদে আছেন তারা সাতটা বাইশ থেকে এগারোটা একের মধ্যে পালন করবেন। যারা উধমপুরে আছেন তারা সাতটা দশ থেকে দশটা সাতান্নর মধ্যে পালন করবেন। অবশ্যই আপনারা যথাসময় পালন করবেন এবং একাদশী ব্রত ঠিকঠাক পালন করবেন। হরে কৃষ্ণ। একাদশী ব্রত মহামহোৎসব কি যায়, একাদশী ব্রত পালন করুন, পুত্র লাভ করুন। হরে কৃষ্ণ।